মাটি যখন কেঁপে ওঠে তখন সুউচ্চ দালানগুলো যেন তাসের ঘরের মতো নড়বড়ে মনে হয়। মানুষের হাহাকার আর বাঁচার আকুতি ছাড়া তখন আর কিছুই করার থাকে না। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই শান্ত পৃথিবী হঠাৎ কেন এমন ভয়ঙ্কর রূপ ধারণ করে? বিজ্ঞান বলে টেকটনিক প্লেটের ঘর্ষণ, কিন্তু ইসলাম কি বলে? এটি কি শুধুই কোনো প্রাকৃতিক ঘটনা, নাকি আমাদের পাপের কারণে নেমে আসা মহান আল্লাহর কোনো সতর্ক বার্তা? আজকের ভিডিওতে আমরা জানব ভূমিকম্প সম্পর্কে কোরআন ও হাদিসের লোমহর্ষক কিছু তথ্য, যা শুনলে আপনার গা শিউরে উঠবে। বিজ্ঞান বনাম ইসলাম। বন্ধুরা, বিজ্ঞান আমাদের জানায় যে পৃথিবীর উপরিভাগ বা ক্রাস্ট বড় বড় কিছু টেকটনিক প্লেট দিয়ে গঠিত। যখন এই প্লেটগুলো নড়াচড়া করে বা একে অপরের সাথে ধাক্কা খায়, তখন সৃষ্টি হয় কম্পন, যাকে আমরা ভূমিকম্প বলি। বিজ্ঞানের এই ব্যাখ্যা একশো ভাগ সত্য। কিন্তু ইসলাম বা কোরআন কি বিজ্ঞানের বিরোধী? মোটেও না। বিজ্ঞান আমাদের বলে কিভাবে ভূমিকম্প হয়, আর ইসলাম আমাদের জানায় কেন বা কার হুকুমে এই ভূমিকম্প হয়। মহান আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ আসমান ও জামিনকে স্থির রাখেন যাতে সেগুলো টলে না যায়। যদি সেগুলো টলে যায় তবে তিনি ছাড়া কে আছে যে ওগুলোকে স্থির রাখবে? সূরা ফাতির আয়াত একচল্লিশ। অর্থাৎ এই টেকটনিক প্লেট বা মাটির নিচে যা কিছুই আছে সব কিছুর নিয়ন্ত্রণ একমাত্র মহান রবের হাতে। কোরআনের সতর্কবার্তা। পবিত্র কোরআনে ভূমিকম্পকে কিয়ামতের একটি মহড়া বা আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে। সূরা হজ্জের একদম শুরুতে আল্লাহ তাআলা মানবজাতিকে সতর্ক করে বলেছেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়াবহ ব্যাপার। সূরা হজ আয়াত এক। একবার ভেবে দেখুন, মাত্র তিরিশ বা চল্লিশ সেকেন্ডের ভূমিকম্পেই যদি বড় বড় শহর মাটির সাথে মিশে যায়, তাহলে কিয়ামতের সেই প্রলয়ঙ্করী কম্পন কতটা ভয়াবহ হবে? আল্লাহ তাআলা সূরা আল জিলজালে বলেছেন, যখন পৃথিবীকে তার নিজস্ব কম্পনে প্রকম্পিত করা হবে এবং পৃথিবী তার ভেতরের সমস্ত বোঝা বের করে দেবে। আজ আমরা যা দেখছি তা সেই মহাপ্রলয়েরই ছোট ছোট সতর্কবার্তা মাত্র। ভূমিকম্প কেন হয়? হাদিসের ব্যাখ্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগেই ভবিষ্যৎবাণী করে গেছেন যে শেষ জামানায় ভূমিকম্পের পরিমাণ বেড়ে যাবে। সহিহ বুখারীর হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না ইলম বা দ্বীনি জ্ঞান উঠিয়ে নেওয়া হবে এবং অধিক পরিমাণে ভূমিকম্প হবে।
কিন্তু কেন এই ভূমিকম্প বাড়বে? এর কারণও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে। যখন সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ এবং মদ্যপান বেড়ে যাবে, তখন আল্লাহ পৃথিবীকে কম্পিত করে মানুষকে সতর্ক করবেন। তিরমিজি শারিফের একটি হাদিসে এসেছে, যখন গায়িকা বা নর্তকীদের কদর বাড়বে, বাদ্যযন্ত্রের ব্যাপক প্রচলন হবে এবং মদ্যপান প্রকাশ্যে করা হবে, তখন তোমরা অপেক্ষা করো লাল ঝড়ের, ভূমিধসের এবং ভূমিকম্পের। আজ আমাদের সমাজের দিকে তাকালে কি আমরা এই লক্ষণগুলো দেখতে পাই না? ইতিহাসের শিক্ষা ও হজরত ওমর রাদিয়াল্লাহু। ইসলামের ইতিহাসে ভূমিকম্প নিয়ে একটি খুব বিখ্যাত ঘটনা রয়েছে। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহুর শাসনামলে একবার মদিনায় ভূমিকম্প হল। তখন ওমর রাদিয়াল্লাহু মাটি বা জামিনে আঘাত করে বলেছিলেন, হে পৃথিবী, তুমি কেন নড়ছ? আমি কি তোমার উপর ন্যায় বিচার প্রতিষ্ঠা করিনি? এরপর তিনি মদিনাবাসীর উদ্দেশ্যে এক ঐতিহাসিক ভাষণ দিলেন। তিনি বললেন, হে মদিনাবাসী, তোমরা নিশ্চয়ই এমন কোনো পাপে লিপ্ত হয়েছ যা আল্লাহ অপছন্দ করেছেন, যার কসম করে বলছি, যদি দ্বিতীয়বার মদিনায় ভূমিকম্প হয় তবে আমি অমর আর তোমাদের সাথে এই শহরে থাকব না। সুবহান আল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু ভূমিকম্পকে নিছক কোনো প্রাকৃতিক দুর্যোগ মনে করেননি। তিনি একে দেখেছেন মানুষের গুনাহের ফল হিসেবে। সাহাবায়ে কেরাম এবং পূর্ববর্তী বুজুর্গরা যখনই ভূমিকম্প হতো তখনই তারা সেজদায় লুটিয়ে পড়তেন এবং আল্লাহর কাছে তওবা করতেন। আল্লাহর গজব নাকি পরীক্ষা? অনেকের মনে প্রশ্ন জাগে, ভূমিকম্পে তো অনেক মাসুম বাচ্চা বা নেককার মানুষও মারা যায়, তাহলে এটা কি শুধুই গজব? ইসলামী স্কলারদের মতে ভূমিকম্প বা দুর্যোগ দুই ধরনের হতে পারে। পাপিষ্ঠ জাতির জন্য এটি আল্লাহর গজব বা শাস্তি, যেমন অতীতে কওমে সামুদ এবং কওমে শুয়াইবকে প্রচণ্ড কম্পন বা বিকট আওয়াজ দ্বারা ধ্বংস করা হয়েছিল। কিন্তু মুমিন বা ইমানদারদের জন্য এটি একটি পরীক্ষা বা রহমত হতে পারে। হাদিসে আছে, যারা দেওয়াল চাপা পড়ে বা ভূমিকম্পের মতো দুর্যোগে মারা যায়, আল্লাহ তাদের শাহিদি মর্যাদা দান করেন যদি তারা ইমানদার হন। তবে সামগ্রিকভাবে যখন কোনো জনপদে ব্যাপক পাপাচার ছড়িয়ে পড়ে, তখন আল্লাহ মাটি কাঁপিয়ে মানুষকে তার অস্তিত্বের জানান দেন, যাতে মানুষ ফিরে আসে। আল্লাহ কুরআনে বলেন, আমি তাদের বড় শাস্তির আগে ছোট ছোট শাস্তি আস্বাদন করাই, যাতে তারা আমার দিকে ফিরে আসে। সূরা আস-সাজদ আয়াত একুশ।
ভূমিকম্প হলে আমাদের করণীয়। ভূমিকম্প শুরু হলে আমাদের প্রথম কাজ হল আতঙ্কিত না হয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। রসুলুল্লাহ ঝড় বৃষ্টি বা দুর্যোগের সময় দোয়া পড়তেন। ভূমিকম্পের সময় সুনির্দিষ্ট কোনো দোয়া হাদিসে খাসভাবে না থাকলেও আমরা ইস্তিগফার করতে পারি। আমরা পড়তে পারি, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এছাড়া নিরাপদ স্থানে আশ্রয় নেওয়াও সুন্নাহর অন্তর্ভুক্ত, কারণ নিজের জানমাল রক্ষা করাও ইসলামের নির্দেশ। তবে সবার আগে মনের ভিতর এই ভয় আনতে হবে যে এই কম্পন আল্লাহর পক্ষ থেকে এবং একমাত্র তিনিই এটি থামাতে পারেন। প্রিয় দর্শক, ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবী আমাদের স্থায়ী নিবাস নয়। আমরা মাটির ওপরে যতটা অহংকার নিয়ে হাঁটি, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই সেই মাটি আমাদের গ্রাস করে নিতে পারে। সাম্প্রতিক সময়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘন ঘন ভূমিকম্প আমাদের জন্য একটি সতর্ক বার্তা বা অ্যালার্ম। এখনও সময় আছে, আসুন আমরা গুনাহ থেকে তওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি এবং আমাদের জীবনকে সুন্দরভাবে সাজাই। আল্লাহ আমাদের সবাইকে আকস্মিক মৃত্যু এবং সব ধরনের দুর্যোগ থেকে হেফাজত করুন। আমিন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও সচেতন করুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।